বাংলাদেশের সেরা এলিওন গাড়িটা আমার সামনে, মানে পুরাতনের মধ্যে। এই গাড়িটা আজকে যদি কেউ মিস করে যান তাহলে আফসোসের আর সীমা থাকবে না। এত সুন্দর একটা এলিওন পাইছি 2017 মডেলের, যে গাড়িটা দেখে আমি সত্যি অবাক। আর তাও গাড়ি কোন শোরুমে? জাহিন জারাব অটোমোবাইলসে, আমাদের জাকির ভাইয়ের শোরুমে। এলিওন যারা কিনবেন 2017 মডেলের এই গাড়িটা নেন। আমি বলবো 17 মডেলের এই এলিওন 2019-20-এর এলিয়নে বলবে ভাই একটু দূরে থাকো তুমি, আমার সাথে ঘেঁষো না, কারণ এই গাড়িটা এখনো পর্যন্ত একদম অরিজিনাল কন্ডিশনে আছে, রিকন্ডিশন না, একটা ব্র্যান্ড নিউ গাড়ি যেরকম থাকে সেম অবস্থায় আছে এই এলিয়নটা। আমি গাড়িটার ইঞ্জিন এবং ব্যাগটালাটা আগে খুলে দেখাবো, পরে দেখাবো অন্য জিনিস। তার আগে সবাই একটু কমেন্টস করবেন যে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, একটু লাইভটা সবাই শেয়ার দিয়ে দিবেন। আসেন, একটা রিকন্ডিশন গাড়ি বা একটা ব্র্যান্ড নিউ গাড়ির পিছনে যেমন থাকে, এই পুরোনো গাড়িটার পিছনে সেম। দেখেন অরিজিনাল তেলের গাড়ি, কখনো মানে গ্যাস তো হয় নাই, গ্যাসের কাছাকাছিও যায় নাই। গাড়িটার মডেল হচ্ছে 2017 এবং এই গাড়িটা আপনারা আজকে পাবেন জাহিন জারা অটোমোবাইলসে, তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পাশে এবং রই মেটাল মসজিদের সাথে। যারা নাকি এইচএনএস সার্ভিস সেন্টার চিনেন, এইচএনএস সার্ভিস সেন্টারেরও পাশে। আর রুলিং মেল বটতলা বললে যে কেউ দেখাই দিবে। দেখছেন ব্যাগডালা তো দেখাই দিছি, এরপর আসেন একটু ইঞ্জিন রুমটা দেখাই আসি। এই গাড়ির A to Z light এবং গ্লাস সব কিছু আছে অরিজিনাল। চারটা টায়ার একদম নতুন, এই দেখেন চারটা টায়ারের কন্ডিশনই নতুন। সবাই একটু লাইক দেন, শেয়ার দেন, কমেন্টস করেন আর আমারে বলেন আমি যেটা বললাম সেটা কি ভুল কিনা। মডেল 2017 আর গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালে। 17 মডেল 22-এ রেজিস্ট্রেশন করা একটা এলিয়ন। গাড়িটা এতটা ফ্রেশ যে আমার কাছে মন চাইতেছে আমি নাম্বার প্লেটটা খুইলা এটারে রিকন্ডিশন বইলা লাইভ করি। অসাধারণ। এবং এই গাড়িটা মাত্র 54,000 কিলোমিটার চলা, 54,000 কিলোমিটার চলা বাংলাদেশে, এবং অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে নাকামিচি। জাকির ভাই দেখেন মন খারাপ করে তাকাইছে আমার দিকে, ঘটনা কি বুঝলাম না। গাড়িটা আসলে অনেক সুন্দর। এবং জাকির ভাই আমাকে বলছে, হাসান ভাই চ্যালেঞ্জ করার মতো আরেকটা গাড়ি নিয়ে আসছি। ওকে, কি অবস্থা জাকির ভাই, মন খারাপ কেন?
আমার তো সার্টিফিকেট আছে নাকি নাই? আমি কি সার্টিফিকেট ছাড়া মানুষ?
হ্যাঁ অবশ্যই আছে। না না, আপনি অবশ্যই সার্টিফিকেট আছে।
তাহলে গাড়িও ওরকম ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে যেগুলা দেওয়া যায় ওগুলাই আমি আনি, বুঝছেন?
আচ্ছা সামনে আসেন না,
বোং চুং জাহিন জারাফে নাই, বোং চুং জাহিন জারাফে নাই।
আচ্ছা সামনে আসেন,
এই যে গাড়ি,
একটু ইঞ্জিন রুমটা দেখাইলেই আমার মনে হয় সব ক্লিয়ার হয়ে যাবে।
এই যে দেখেন গাড়ি, 17 মডেলের গাড়ি,
গাড়ি কিন্তু স্টার্টে, গাড়িটা কিন্তু স্টার্টে, এবং দেখেন ওই যে সব ঘুরতেছে, ফেল ভিতার ফিতা টিতা, কিন্তু কোনো সাউন্ড নাই, একদম মানে স্মুথ। এটা মডেল 2017 বাট রেজিস্ট্রেশন হয়েছে 2022-এ।
একটা ইউজ গাড়ি ধরেন ঢাকায় সেকেন্ড পিস এটার মতো পাবেন আপনি?
আচ্ছা ইউজ গাড়ির মধ্যে আমি বলছি এটা সেরা হবে, সেরা।
সেকেন্ড পিস পাবেন? পাবেন না।
না ভাইয়া আসলে গাড়িটা অনেক সুন্দর, এবং আমার কাছে যেটা মনে হয় যদি কেউ এলিয়ন মানে নিউ কেনার চিন্তা থাকে 21 বা 22 পারে 20-এর মডেল, সেক্ষেত্রে এই গাড়িটা আইসা নিলে আমার মনে হয় ওনার নতুনের স্বাদ মিটবে।
স্টার্টে কিন্তু গাড়ি হাসান ভাই। এটার প্যাকেজ কোনটা?
Package G plus.
একটু বলি জাকির ভাই, আসলে সত্যি কথা বলি, এর আগে একটা এলিয়ন ভিডিও করছিল, এলিয়ন ছিল না এটা? হ্যাঁ, এরকম সেম একটা এলিয়ন দেখাইছিল পাল কালারের, ওইটা নিয়ে যে হ্যাঁ, এবং অনেক মানুষ ওই গাড়িটার জন্য ফোন করছিলেন, সেম কন্ডিশন বা তার থেকে বেটার।
হ্যাঁ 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 হ্যাঁ, সেম এলিয়ন, পাল কালার, তো একদিনই নাই, একদিনই নাই। ওটা ভিডিও দিছিল জারাফ।
ওটাতে জারাফ ছিল না।
হ্যাঁ হ্যাঁ, জারাফ ছিল।
ওকে, সো সেই গাড়িটাও কিন্তু আপনার বিক্রি হয়ে গেছে এবং আমরা আজকে যেটা দেখাইতেছি এটাও থাকবে না। বাট গাড়িটা একটু দেখেন, একটা ইউজ গাড়ি কতটা ফ্রেশ হইতে পারে। মডেল 2017, আমি অনেক 18 গাড়িও ভিডিও করি, বাট এত ফ্রেশ কিন্তু জাকির ভাই পাই না। অসাধারণ, প্রশংসা করার মতো একটা এলিয়ন। এবং হ্যাঁ, গাড়ির উডেন গুলা দেখেন এবং গাড়ির পুশ বাটন যেটাতে গাড়ি স্টার্ট করে এই জায়গাটা দেখেন, তারপরে মিটারটা দেখেন, সবকিছু এখনো পর্যন্ত মনে হইতেছে যে একটা রিকন্ডিশন গাড়ির সামনে আমি দাঁড়ায় আছি।
ইন্টেরিয়রটা দেখেন,
এটাতে আইডল স্টপ আছে, ইমার্জেন্সি ব্রেকিং, পার্কিং সেন্সর সব আছে, সিলিংটাও দেখেন এবং সিট পাওয়ার, এই গাড়িতে কিন্তু সিট পাওয়ার আছে।
seat power, seat power, seat power
সো যারা নাকি ফুল অপশন সহ জি প্লাস এডিশনের একটা এলিয়ন চান বা প্রিমিও চান, আমি বলবো প্রিমিও যাদের পছন্দ তারা এই গাড়িটা নিতে পারেন।
নিতে পারে, অনায়াসে নিতে পারে।
ভাইয়া কাগজের কি অবস্থা বলেন তো?
13 মাস পাবে এই মাসে।
13 মাস, মানুষ বলে 12 মাস, আপনি 13 মাস কেমনে দিবেন?
হ্যাঁ, এই মাসে ধরেন আজকে এখনো ফেল হয়নি, কাগজ ফেল হবে, তাহলে আমি করে দিব, আরো 1 বছর পাবে,
ও, তার মানে এই রানিং মাস পাবে, আবার নতুন কাগজ, that's mean আরো 12 মাস।
আরো পাবে, নতুন কাগজ পাবে। রাইট।
তাহলে 13 মাসের কাগজ থাকবে। চাকা চারটাই আপনার একদম নতুন, এই যে আমি দেখাই দিছি, রিম এবং চাকা চারটাই নতুন, কাগজপত্র পাবেন 13 মাস।
রিং চাকা নতুন, একবারে নতুন, চারটাই নতুন, 13 মাস।
তাহলে এই গাড়িতে আমি খুঁটটা ধরবো কোন জায়গায়? ফুল বডি পার্কিং সেন্সর আছে এন্ড গাড়িটার সিরিয়ালটাও সুন্দর, সিরিয়ালটাও সুন্দর।
খুদ ধরার জায়গা এক জায়গায় আছে, ওই যে টেকা একটু কম বেশি ওই জায়গায় একটু খুদ ধরতে পারবো, এছাড়া ধরতে পারবো না।
তাই আচ্ছা, 47 সিরিয়ালের গাড়ি, আমরা আগে যেটা করছিলাম ওইটার সিরিয়াল ছিল কম কম, আজকেরটার সিরিয়ালও ভালো।
হ্যাঁ, ওটা ছিল কম বেশি।
মোট কথা একটা মনের মতো এলিয়ন পাবেন যদি কেউ এই গাড়িটা আসেন দেখতে। আমি আসলে সত্যি কথা বলি, আমি যেই গাড়িটা খুব বেশি সুন্দর, যেটা খুব বেশি ভালো লাগে আমার, সেটাই কিন্তু আমি এইভাবে বলি, যাতে করে যারা গাড়ি খুঁজতেছেন তারা যেন আসার আগে সিদ্ধান্ত নিয়ে আসতে পারেন। গাড়ি আসবেন, দেখবেন, পছন্দ হইলে আবার যাবেন, টাকা আনবেন, ওইটা যেন না হয়। আপনি বাসা থেকে যেন সিদ্ধান্তটা নিয়ে বের হইতে পারেন, কারণ অনেকে ঢাকার বাইরে থেকে আসেন। এক কথায় অসাধারণ একটা এলিয়ন দেখলাম জাকির ভাইয়ের শোরুমে। মডেল 17 হলেও এই গাড়িটার ফ্রেশনেস 2018-19কে হার মানাবে। আর গাড়িটা কিন্তু আপনার
আজকে গাড়ি পায়া ওই যে আমার পোলায় জারাফ, আজকে জারাফরও ভুলা গেছে, জাকিরও ভুলা গেছে, হাসান একলাই শুরু করে দিছে, কোথায় জারাফ কোথায় জাকির কোনো খবর নাই।
লাইভ। ঠিক আছে, ঠিক আছে।
গাড়িটা দেখা ভিডিও শুরু করে দিছেন নিজে নিজে,
না, আমি আসলে সত্যি গাড়িটা দেখে খুব খুশি হয়েছি, কারণ এমন গাড়ি অনেকেই খোঁজে। সো আজকের লাইভে আমরা যারা আপনি শুরু করি, যারা কি অবস্থা ভালো, তোমারে দিয়ে দিই, এটা নিয়ে চলে যাও কক্সবাজার, ক লিটার তেল ঢুকাই দিব বলো,
টাঙ্কি ভরে দিলেই হবে।
টাঙ্কি ভরে দিলে হবে। ওকে, তাহলে জাহিন জারাফের ফোন নাম্বার তো স্ক্রিনে আছে, যদি কোনো স্যার কোনো ভাই, কোনো বন্ধু, কোনো ফ্যান, কোনো ফলোয়ার, কোনো ভালোবাসার মানুষ রিয়েলি চান যে আমি একটা 17 মডেলের সেরা বা বেস্ট এলিয়ন কিনবো, ব্ল্যাক কালার আমার পছন্দ, তাহলে আমি বলবো জাকির ভাইয়ের শোরুমে আসেন এন্ড এই গাড়িটা দেখে যান। আমার কথা এবং বাস্তবে গাড়িটা কতটুকু ফ্রেশ এটা আপনারা সরাসরি এসে দেখে তারপরে সিদ্ধান্ত নেন, ঠিক আছে?
এক নাম্বার গাড়ি এ ক্লাস, এইটুকুই বললাম, এ ক্লাস
এ ক্লাস। আচ্ছা, আজকে দুইটা জিনিস আছে আমার কাছে চমক। একটা হচ্ছে এই এলিয়ন গাড়িটা, যেটা 17 মডেল, 22-এ registration, 47 serial, original octane দিবেন এবং A1 কন্ডিশনের।
A1।
এই গাড়িটা দেখাইলাম। আর দ্বিতীয় আরেকটা জিনিস আছে আমার কাছে চমক, সেটা হচ্ছে এই গাড়িটা।
এটার দামটা কি পরে বলবেন?
দামটা কি বলবো, দাম ভাই মানুষ এসে গাড়ি নিয়ে যাক, দামের দরকার নাই, গাড়ি নিয়ে যাক। আরেকজন লিখছেন সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, thank you Zakir ভাই। এখন আপনি বলেন এই গাড়িটার দাম কত? আমি আপনি দাম বলার আগে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যদি এই লেভেলের ফ্রেশ কোনো গাড়ি পান 50,000 না 1 লক্ষ টাকা বেশি দিয়ে নিয়ে যাবেন। আপনি 1 লাখ টাকা বেশি দিয়ে নিলেও 2 লাখ টাকা জিতবেন। কারণ হচ্ছে যে ধরেন এই গাড়িটাই আরো র ইউজ হইতো, আরো রাফ ইউজ হইতো, এদিক দিয়ে মানে অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকতো, কোনো কিছু চেঞ্জ থাকতো, অনেক কমে পাবেন
ইউজ গাড়ি হাসান ভাই, একটার সাথে আরেকটা কম্পেয়ার করতে হয় কন্ডিশনে। আর আমি একটা জিনিস খেয়াল করছি, আমাদের কাস্টমাররা ইউজ কারটা একটার সাথে আরেকটা কম্পেয়ার করে টাকায়।
কন্ডিশনে, টাকায়।
এই জিনিসটা কখনো করবেন না। ইউজ গাড়ি সবসময় কন্ডিশনে কম্পেয়ার করবেন।
জি
কন্ডিশনে যখন কম্পেয়ার করবেন টাকায়ও কম্পেয়ার হবে, কম বেশি কিন্তু হবে, ওইটা করবেন আগে গাড়ি কম্পেয়ার।
আচ্ছা আচ্ছা, দারুন। জি, তাহলে এই গাড়িটার A to Z সবকিছু আপনি অরিজিনাল পাবেন, জেনুইন। আবারও দেখাই দিচ্ছি, এটা কিন্তু সিট পাওয়ার সহ 2017 মডেল, 22-এ রেজিস্ট্রেশন এলিয়ন গাড়ি। যেই গাড়িটা আপনি অনলি কত টাকায় পাবে ভাইয়া বলেন তো? আপনি নর্মালি আমি তো 17 মডেল গাড়ির প্রাইস
অনলি 32,30,000 টাকা অনলি।
17-র মডেল।
17 মডেল, 22 রেজিস্ট্রেশন, অনলি 32,30,000 টাকা। চাইতাম 34, আস্কিং সব বাদ দিয়ে দিছি, মাত্র 32,30,000 টাকা।
আচ্ছা, কি ভাগ্য ভালো, আপনি দাম বলার সাথে সাথে কারেন্টও চলে আসছে।
হ্যাঁ, মাত্র যে ভাগ্যবান যে সেই পাবে এটা, কারণ এগুলাতে এখন ব্যান্ড, এগুলা কিন্তু পাবে না যে শোরুমে আসছে নতুন কিনা নিয়ে আসি ব্যান্ড, এটা একটা শোরুম কন্ডিশনই কিন্তু পাচ্ছে।
ওকে, তাহলে আচ্ছা আচ্ছা, না বন্ধ হয়ে গেছে। জি, এই গাড়িগুলো টয়োটা বানানো বন্ধ করে দিছে। সো যাদের লাগবে অকটেন দিবেন, ফুল লোডেড একটা জি প্লাস এলিয়ন, ফাটাফাটি কন্ডিশন ভাই, বিশ্বাস করেন এটা সরাসরি না দেখলে বুঝবেন না। প্রাইসটা হচ্ছে অনলি 32,30,000 টাকা।
30,000।
আসেন, গাড়ি দেখলে 100% পছন্দ হবে। আচ্ছা জাকির ভাই, এরপরে এই গাড়িটা নিয়ে একটু কথা বলি।
বলেন,
আমি আসলে মানে জানি এটা এখনো রেডি না।
গাড়ি তো দেখাইলাম, মানে আপনার পছন্দেরটা এতক্ষণ দিছেন আমাকে ছাড়াই দেখায়া, ঠিক আছে, ওকে ফাইন।
আচ্ছা,
গাড়ি আছে 26টা, আর কয়টা দেখাইবেন?
আমি দেখি কটা দেখাইতে পারি।
দেখেন কয়টা দেখান যায়।
জাকির ভাইয়ের কাছে একটা এক্স করোলা গাড়ি আছে, এটা প্রথম চান্সে দেখলে কেউ বুঝবে না যে এটা এক্স করোলা। রেডি হচ্ছে।
ওই কি করতেছে দেখেন,
হ্যাঁ, এখানে দেখেন সবকিছু খুইলা ধুইতেছে, ওয়াশের কাজ চলতেছে। আর জাকির ভাই, ওয়াশ করতে গেলে কি ইঞ্জিনের আবি দাবি সব খুইলা বালাইতে হয়?
আমি একটা মানুষরে একটা গাড়ি দিব আমার এখান থেকে, হ্যাঁ, তা ওইটারে আমি স্যাটিসফাই না হওয়া পর্যন্ত ওই গাড়ি কিন্তু দেই না কাউরে। এরপরেও ইউজ গাড়ি দুই একটা টুকটাক থাকে, ওইটাও করে দেই, আবার 6 মাসের ফ্রি সার্ভিসও কিন্তু দেই।
আচ্ছা
ওইভাবেই কিন্তু আমি গাড়িগুলো রেডি করে দেই হাসান ভাই।
ওকে, তাহলে এটা এক্স করোলা কি red wine colour?
Red wine colour,
ভিতরটা একটু দেখাই, এটা ওয়াশের কাজ চলতেছে, আমি এই অবস্থাতেই দেখাই দিই। দেখেন প্যাড গুলো দেখেন, এটা আসলে ওয়াশ করার পরে আবার সব ফিটিংস গুলো লাগানো হবে।
এটা কিন্তু এক্স করোলা না হাসান ভাই, এটা অরিজিনাল লিমিটেড ভার্সন।
এক্স করোলাই বললাম।
এই এক্স করোলা গাড়ি যেগুলো আমরা সব এক্স করোলা, এটার ভিতরে 12টা গ্রেড আছে।
আচ্ছা,
এটা হচ্ছে লিমিটেড ভার্সনের গাড়ি।
এটা একটু দরজাগুলো লাগাইবেন, একটু দেখতাম কেমন লাগে দূর থেকে। আচ্ছা, এই গাড়িটা ওয়াশ করার জন্য সবকিছু খুলে ফেলছে, আমি এই অবস্থায় দেখাইতেছি।
এসি টাচ, এটা
এটার এসির অপশনটা টাচ, বনারটাও লাগাই দেন।
টাচ,
গাড়ির মডেলটা কত ভাইয়া?
মাত্র 4-এর মডেল।
2004-এর মডেল, 4-এর রেড ওয়াইন কালারের এক্স লিমিটেড।
হ্যাঁ, 10-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, রেজিস্ট্রেশন 2010। এখান থেকে দেখেন রেড ওয়াইন কালার 27 সিরিয়াল, মানে রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ, মডেল 2004, রেজিস্ট্রেশন 2010।
10।
আপনারা যখন আসবেন দেখতে তখন আসলে সব ফিটিং মানে লাগানো হয়ে যাবে, একদম রেডি অবস্থা পাবেন একদম।
একটা গাড়ি রেডি কিভাবে করি ওইটাই দেখতে পাচ্ছি আর কি এখন।
দেখছেন একটা গাড়ি ওয়াশ করার সময় দেখেন কি করে, কিছু আর বাদ রাখে না, সব খুলে ফেলছে। সিএনজি করা আছে, তবে এইভাবেই ওয়াশ করা উচিত ভাইয়া। চিপা চাপার সব ধুলাবালি ময়লা যা আছে একদম ক্লিনিং হবে।
একবারে সব
সো গাড়িটার মডেল হচ্ছে 2004, 10, সিএনজি করা আছে, গ্লাসটাও অরিজিনাল আছে, আমি একটু দেখাই দিই।
4 আর রেজিস্ট্রেশন 10, 1500 সিএনজি করা আছে, একবারে পার্সোনাল ইউজার, গ্লাস সব অরিজিনাল,
এই দেখেন, এই যে হিটার আছে গ্লাসে, এটা অরিজিনাল গ্লাস, গ্লাস এখনো চেঞ্জ হয় নাই। গাড়িটা রেডি হওয়ার পরে ছবিটা জাকির ভাইয়ের কাছ থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে নিয়ে নিন।
হেডলাইট গুলো অরিজিনাল, original, original, original.
হ্যাঁ, হেডলাইট অরিজিনাল আছে, light original.
এইটাই
Okay, HID headlight. ভাইয়া কত টাকা দাম হবে এই এক্স করোলাটার?
এটার কারণ আমি জানি এই গাড়ি নিয়ে কারাগারি লাগবে, হ্যাঁ, এই জন্য আমি এটার ফিক্সড প্রাইস দিব না, আস্কিং প্রাইস দিব।
এটা যদি আপনার রেডি করে রাখেন দেন।
13,50,000 টাকা আস্কিং।
আস্কিং প্রাইস 13,50,000, আসলে দামাদামি করা যাবে।
13 লক্ষ আসলে দামাদামি করা যাবে।
এক্স লিমিটেড, অরিজিনাল গ্লাস এবং পার্সোনাল ইউজ করা গাড়ি,
তবে এই গাড়ি আবার বলি, মোবাইলে দামাদামি করলে আমি দাম বলবো না, আসতে হবে।
তাই আসতে হবে। আচ্ছা, এই গাড়িটা সরাসরি আসতে হবে দেখার জন্য। আরেকটা জিনিস ভাই, এই যে হ্যান্ডেলের মধ্যে আবার এগুলো কি জ্বলে নাকি লাইট?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখছেন হ্যান্ডেলের মধ্যে কিন্তু খুব চমৎকার জিনিস লাগানো আছে। ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালার। এবার চলেন বাকি 5-6 মিনিটের মধ্যে বাকি গাড়িগুলো একটু দেখাই দিই। এখানে আরো একটা এক্স করোলা আছে জাকির ভাইয়ের, 4-এর মডেল।
4-এর। হ্যাঁ, এটার রেজিস্ট্রেশন হচ্ছে হাসান ভাই 8-এ, 8-এ registration, 1500 Biscuit colour.
এটা রেজিস্ট্রেশন কত? 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, biscuit colour. এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই 11,30,000।
11 লাখ 30।
30। এদিকে একটু এদিকে দেখেন তো,
হ্যাঁ, 12 লাখ 20 লেখা। জাকির ভাইরে বলে দিছি এমন দাম বলবেন যেন কাস্টমার আজকেই চলে আসে, ঠিক আছে?
রাইট, 11.30, 11.30।
দামাদামির দরকার নাই, ভালো দাম বলেন, কাস্টমার আসবে ইনশাল্লাহ। 11 লক্ষ 30-এ এক্স করোলা। আর এটা তো 13 লক্ষ 50 ভাই বলে দিছে, আসলে একটু কমানো যাবে।
50। ওই যে ওপার সানরুফ একটা আছে,
আসে দেখায় আসি। এসএন ব্লু মেবি না, এটা হচ্ছে এসএন ব্লু, যাদের একটু লো প্রাইসের মধ্যে সানরুফ লাগবে।
এসএন ব্লু, সানরুফ লাগবে, ভিতরে বিস্কিট, মডেল 12, রেজিস্ট্রেশন 13,
হুন্ডাই এসএন ব্লু, মডেল কত ভাইয়া? 12-র মডেল, 13-তে রেজিস্ট্রেশন করা এবং সানরুফ সহ। সানরুফটা একটু খুলে দেন না ভাইয়া। এটা কিন্তু আপনার একদম এক্স করোলার বাজেটে আপনি পাবেন। হ্যাঁ, কার্টিটা সরাই দেন। এই যে সানরুফ সহ এক্স করোলা, সরি এক্স করোলার দামে বা তার থেকেও কমে, এক্স করোলা বা তার থেকেও কমে।
এসএন ব্লু, এসএন ব্লু।
এটার মধ্যেও কিন্তু নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, দামিটা। সো সানরুফ সহ একটা চমৎকার গাড়ি, স্কাই ব্লু কালার, মানে আকাশি কালার, 35 সিরিয়াল। মডেল কত ভাইয়া?
এটা মডেল 12, রেজিস্ট্রেশন 13, রেজিস্ট্রেশন 13।
12-র মডেল, 13-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস কত জাকির ভাই?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই 13.80 আজকে, 80।
13 লক্ষ 80।
আজকে এই সবগুলা গাড়ি দেখাবো, সবগুলা গাড়ি দেখাবো।
হ্যাঁ, আমার কাছে যেটা মনে হয় আমরা ভিডিওতে সবগুলো গাড়ি দেখাই দিব নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে সময় বেশি নিব না। দেখেন এই গাড়িটা যেহেতু ভাইয়া মাত্র 13,80,000 টাকা প্রাইস বলছে, এন্ড এটাতে সানরুফ আছে, কাগজপত্র আপ টু ডেট, মডেল 2012 আর রেজিস্ট্রেশন 2013, এন্ড এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
80,000, 12, রেজিস্ট্রেশন 13, এলপিজি করা কিন্তু হাসান ভাই, এলপিজি প্লাস সানরুফ।
খুবই চমৎকার একটা ইউনিট, অল্প প্রাইসের মধ্যে একটা গুড লুকিং কার,
এটা আসলে আসলে যদি কেউ একেবারে মানে দামাদামি না করার জন্য, না করে নেওয়ার জন্য আসে, ছাড় আছে অনেক।
ছাড় দিয়ে দিবেন।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ছাড় আছে।
ওকে, ঠিকানাটা বলবেন?
ও এই একটা গাড়ি আছে,
আচ্ছা, এখানে একটা গাড়ি আছে, এইটা হচ্ছে আপনার, এটা কি বলতাম বলেন, এটা এক্স করোলার থেকে 3 লাখ টাকা কমে, এক্স করোলার থেকে 3 লাখ টাকা কমে সানরুফ সহ একটা RAV4 দেখাই দিই না।
হ্যাঁ হ্যাঁ, সানরুফ সহ। সানরুফ কিন্তু আবার এটা পুরো ওপেন হয় হাসান ভাই, মাথা বাইরে হবে কিন্তু।
আচ্ছা, খোলা যায় না, একটা অটো গিয়ারের গাড়ি, এটা হচ্ছে টয়োটা RAV4।
হ্যাঁ হ্যাঁ, পুরো ফুল ওপেন হয়।
গাড়িটা জাকির ভাই নিজে চালায়। এন্ড এই গাড়িটা কিন্তু আপনার মাত্র 9 লক্ষ, 9 লাখই, আর কোনো কথা নাই, 9 লাখ টাকায় আপনি টয়োটা RAV4 sunroof সহ এই জিপটা পাবেন, কাগজ আপ টু ডেট থাকবে,
9 লাখই, 9 লাখই, কথা নেই, 9 লাখ। সানরুফ আছে, আবার 90 লিটার সিএনজি করাও আছে, করা আছে।
সিএনজি করা আছে। আপনারা এই গাড়িটার জন্য ফোন দেন, মাত্র 9 লক্ষ টাকা হলে নিতে পারবেন। গাড়ির কালারটা হচ্ছে রেড। আর এই শোরুমের লোকেশনটা আর একটু ভালো করে বলে দেই, কারণ এই এলিয়ন গাড়িটা যদি আপনি আজকে মিস করেন, এই কন্ডিশনের একটা এলিয়ন কিন্তু আমরা খুঁজে দিতে পারবো না, কারণ এইগুলা আনার পরে দেখানোর পরেই আর থাকে না, বিক্রি হয়ে যায়। অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি যদি এই গাড়িতে পান, গাড়ি ফ্রি দিয়ে দিব, চ্যালেঞ্জ।
নাই নাই নাই, চ্যালেঞ্জ।
জাইন যারা অটোমোবাইলস, আরো কিছু দেখাবো।
এরপরে
এখানে একটা 10-এর এলিয়ন আছে, ব্ল্যাক কালার, রেজিস্ট্রেশন 14-তে, দাম কত?
এটা 10-এর এলিয়ন, ওইটা আবার সিএনজি করা। এটার দাম হচ্ছে হাসান ভাই 21,50,000, 50,000, 10-এর মডেল, 10-এর মডেল আছে, অনেক গাড়ি আছে, যদি লাগে খুব কম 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 প্রাইসের ভিতরে আছে।
21,50,000 টাকা। আরো দেখাবেন? শোরুমে আরো অনেক গাড়ি আছে, এগুলো আমরা ভিডিওতে দিব, আপনারা ভিডিওটা দেখবেন।
10 লাখ, 6 লাখ, 9 লাখ, 13 লাখ, 12 লাখ, 10.5 লাখ, ঠিক আছে, 9 লাখ 90, 17 লাখ, 14 লাখ, 14 লাখ, আপনার 33 লাখ, 3250।
বিভিন্ন দামের গাড়ি আছে। আচ্ছা
তারপরে আবার আকর্ষণ আছে মাত্র,
আচ্ছা, এসএন ব্লুটা কি এলপিজি তে চলবে? এক ভাই জিজ্ঞেস করছে।
হ্যাঁ চলতেছে এখন গাড়ি স্টার্ট দিয়া আমার অ্যাডভান্স করুক, অ্যাডভান্স করে চাবি টাবি দিয়ে দিব, কক্সবাজার থেকে ঘুরে আসবে এলপিজিতে, তারপরে পেমেন্ট করবে, তারপরে পেমেন্ট করবে।
ওকে, যাই হোক, জাকির ভাই কিন্তু নিজেই অটোমোবাইল ইঞ্জিনিয়ার। সো আপনার মানে সেলস, যে কোনো গাড়ি আপনি এখান থেকে কিনবেন, একটা ভালো সার্ভিস পাবেন, পরামর্শ পাবেন। আমি আজকে লাইভে আর কোনো গাড়ি দেখাইলাম না, আপনারা আসবেন, গাড়ি নিবেন। আর এই গাড়িগুলো আমি একটা ভিডিও করবো এখন, যে ভিডিওটা আপনি দু একদিন পরে আমার পেজে পাবেন, তখন ভালো করে দেখতে পারবেন।
হ্যাঁ,
আজকের মতো বিদায়। তবে একটাই কথা বলি, সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার আগে তেজগাঁ রহিম মেটাল মসজিদের এই জাইনজারাব অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করে যাবেন। জাকির ভাই কিন্তু এখানে লো প্রাইস, মিড রেঞ্জ, সব বাজেটের গাড়ি রাখে, সব বাজেটের গাড়ি আছে।
সব ধরনের প্রাইসে, সব ধরনের।
6 লাখ টাকার গাড়ি লাগলে ওনার সাথে যোগাযোগ করেন।
এই মুহূর্তে 5টা এক্স করোলা আছে আমার কাছে, পাঁচটা এক্স করোলা আছে, এক্স করোলা আছে এই মুহূর্তে।
পাঁচটা, টোটাল পাঁচটা এক্স করোলা আছে। ওকে, এবং আপাতত আমি বিদায় নিলাম, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আসসালাম।